আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের সবার দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজকে মূলত কোনো স্পেসিফিক টপিকের উপরে কথা বলছি না। আজকে কথা বলবো আপনারা সেই প্রথম থেকে এ পর্যন্ত যেই সব প্রশ্ন অনেক বেশি বেশি করেন, বিশেষ করে যারা নতুন তারা, তো তাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই আজকে আমার এই ভিডিও। তো আশা করি আমার সাথে থাকবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন বাকি থেকে যায় সেটার উত্তর দেওয়া, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে আবার জানাবেন আপনার প্রশ্নটি। চেষ্টা করব পরবর্তীতে আবার কোনো ভিডিও করে সেটির উত্তর দিয়ে দেওয়ার। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। এবং যদি আপনার এমন কোনো বন্ধুবান্ধব থাকে যাদের আসলে এই প্রশ্নগুলোর উত্তর জানাটা খুব জরুরি, তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। আমার কাছে সবচেয়ে বেশি যে প্রশ্নটা এসেছিল, আমার চ্যানেলের সবথেকে বেশি ভিউওয়ালা যে ভিডিওগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে কবুতরের নরমাদি চেনা। আমি অনেকগুলো সিস্টেম দেখিয়েছি কিভাবে কিভাবে কবুতরের নরমাদি চেনা যায় সেটি নিয়ে, এবং সেটি one of the most popular video on my channel. তো সেক্ষেত্রে হচ্ছে ওখানে নর এবং মাদি বলতে পুরুষ এবং মহিলা কি বোঝায় সেটা আসলে অনেকেই বুঝতে পারে না। তো তাদের জন্য কথা হচ্ছে নর হচ্ছে মেল মানে পুরুষ, এবং মাদি হচ্ছে ফিমেল মানে হচ্ছে মহিলা। তো ওখানে যা যেই কবুতরগুলোকে মাদি দেখানো হয়েছে সেগুলো সব ফিমেল কবুতর, এবং যেগুলোকে নর দেখানো হয়েছে সেগুলো সব মেল কবুতর। এবং দ্বিতীয় যেটি হচ্ছে যে কবুতরের পাখা জাঞ্জি করলে সেটি আবার গজায় কিনা। আহ আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি যে কবুতর আমা আমি একদম খুব বেশি ধরে ধরে দেখিনি, তবে এক দশক ঝরে যাওয়ার পরে, মানে দশ পর ঝরে যাওয়ার পরে সেগুলো কিন্তু আবার রিনিউ হয়, নতুন থেকে আবার শুরু হয়, একটা একটা করে পর ঝরে যাওয়া। তো আমার ধারণা যে প্রতি বছর বছর হচ্ছে ওরা পরগুলোকে ঝরায় এবং সেগুলো আবার নতুন করে তৈরি হয়। তো সে জায়গা থেকে আপনি যদি একদম একটা নতুন পালককে জাঞ্জি করে দেন, সেটি পড়ে গিয়ে আবার উঠতে এক বছর টাইম লাগবে। এবং আপনি যদি একদম ধরুন যেই পালকটার বয়স অলরেডি এগারো মাস হয়ে গিয়েছে, আপনি সেই ধরনের পালক যদি জাঞ্জি করে দেন, সেটি পড়ে আবার নতুন পালক পালক উঠতে মাত্র এক দেড় মাস সময় লাগবে। মানে এক বছর ধরে এক একটা পালক থাকে। তবে আপনি যদি তাড়াতাড়ি উঠাতে চান সেক্ষেত্রে কি করতে পারেন, পালক একটা একটা করে যদি এক সপ্তাহ বা পনেরো দিন পরে পরে তুলে দেন, সেক্ষেত্রে হচ্ছে নতুন পালক গজায়। তবে আমি এটির একদমই পক্ষে না, অনেক মানুষ জিজ্ঞেস করেন দেখে এটা বলা, কিন্তু আমি এটির একদমই পক্ষে না যে ওদের পালক তুলে দিয়ে সেই পালকগুলোকে তুলতে হবে। এরপরেও অনেক সময় অনেকের পরিবেশ তৈরি হয় এমন যে না, ওদের পাখাটা এখন তাড়াতাড়ি উঠাতে হবে, কারণ না হলে হয়তো কবুতরটি পড়ে যেতে পারে বা অন্য যে কোনো বিপদে কবুতরটি পড়তে পারে, তাই হয়তো আপনি এই পদক্ষেপটা নেওয়ার দরকার হতে পারে। তো এর পরে যে প্রশ্নটি সেটি হচ্ছে যে কতদিন পর পর কবুতর ডিম দেয়।
এই প্রশ্নটির স্পেসিফিক একদম যে হ্যাঁ চল্লিশ দিন পর পরই কবুতর ডিম দিবে বা তিরিশ দিন পর পরই কবুতর ডিম দিবে, এটি বলাটা একটু মুশকিল। কারণ হচ্ছে অনেক সময় পরিবেশ পরিস্থিতির কারণে কোনোদিন হয়তো কখনো হয়তো একটু তাড়াতাড়ি দেয়, কখনো হয়তো একটু পরে দেয়। তবে অ্যাভারেজে বলা যায় যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে কবুতর আবার ডিম দেয়, যদি হচ্ছে আপনি বাচ্চা ঠিকঠাক মতো ওঠে ওঠে। এবং যদি এমন হয় যে না কবুতরের ডিম আমি সরিয়ে দিয়েছি, তারপরে কিন্তু দেখা যায় যে বারো থেকে পনেরো দিনের মধ্যেই কবুতর ডিম দিয়ে দেয়, দশ থেকে বারো দিনের মধ্যেই অনেক কবুতর ডিম দিয়ে দেয়। আমি একটু বেশি টাইম নিলাম যাতে করে ব্যাপারটা সেফ থাকে, কারণ অনেকেই আবার অনেক বেশি ব্যস্ত হয়ে যায়, আমরা আমাদের ধৈর্যের তো বড় অভাব দুনিয়ায়। তো সে জায়গা থেকে আমি বলবো যে বারো থেকে পনেরো দিনের মধ্যে আপনি কবুতর থেকে যদি ডিম সরিয়ে নেন, ওদের যদি কোনো সমস্যা না থাকে ওরা বারো থেকে পনেরো দিনের মধ্যে অবশ্যই ডিম দিবে। আর একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনার যদি কোনো কবুতর একদম নতুন ডিম পাড়া শুরু করলো, আজকে ডিম পেড়েছে, আগামী পরশু একটা ডিম পেড়েছে, আপনি যদি আগামী কালকের দিনটা ধরে নেন যে ওদের ডিম পাড়ার মিডল টাইমটা, সেখান থেকে আগামী তিন মাসের মধ্যে আপনি দুই জোড়া বাচ্চা পাবেন এবং তারপরে হচ্ছে আবার সে ডিম দেবে। মানে হচ্ছে আমরা ধরে নিতে পারি প্রতি তিন মাসে আমরা দুই জোড়া করে বাচ্চা পাবো যদি ঠিকঠাক মতো বাচ্চা উঠায়। এটি হচ্ছে কতদিন পর পরে ডিম দেয় বা বাচ্চা দেয় সেটির একটি আমার কাছে একটা কমন মানে কি বলে সূত্র মনে হয় আমার কাছে। এরপরে আরেকটি প্রশ্ন করে, বিশেষ করে যারা নতুন তারা অবশ্যই, যে কোন ঔষধ খাওয়ালে কবুতর সবসময় ভালো থাকবে। এটি খুবই হাস্যকর একটা প্রশ্ন। সেটি হচ্ছে আপনার যদি কোনো সন্তান থাকে বা আপনার সন্তান হয়তো নাও থাকতে পারে, আপনি বা আপনার মা বাবা কখনো কি এরকম ডাক্তারকে জিজ্ঞেস করেছেন, ডাক্তার কোন ঔষধ খেলে আমরা সবসময় সুস্থ থাকবো? না, অবশ্যই না। এমন কোনো ঔষধ নেই যেটা খেলে সবসময় মানুষ সুস্থ থাকবে বা সেটা খেলে সবসময় কবুতর সুস্থ থাকবে। ব্যাপারটা হচ্ছে ওদেরকে সুস্থ রাখার জন্য ওদের একটি সুন্দর পরিবেশ, সুন্দর খাওয়া দাওয়া, মানে ওদের সুন্দর পরিপাটি একটা ব্যবস্থা দিতে হবে। মূলত রেগুলার খাঁচা পরিষ্কার করা, পরিষ্কার পরিচ্ছন্ন পানি, মানে সুস্বাস্থ্য স্বাস্থ্যকর খাবার, এই জিনিসগুলো যখন আপনি এনশিওর করবেন আপনার কবুতর এমনিতেই ভালো থাকবে। আমি বারবারই এই কথাগুলো বোঝানোর চেষ্টা করেছি, এরপরেও অনেকেই বলে থাকে কোন কবুতর কবুতরকে কোন ঔষধ খাওয়ালে আমার কবুতর ভালো থাকবে। আমি এমন অনেকের বাসায় গিয়ে দেখেছি কবুতরের খুব যত্ন নেয়, সে বলে খাঁচা প্রচুর পরিষ্কার করে, কিন্তু পানির বাটিটা যে রয়েছে সেটার মধ্যে হয়তো কবুতর একবার ড্রপ করেছে, সে হয়তো ওই জিনিসটা অত খেয়ালই করছে না, কারণ হচ্ছে পানির বাটির নিচে একটু ময়লা, সামান্য তাদের ড্রপিং, ওই পানিটা ওরা খাচ্ছে এবং তারপরে কিন্তু ও সবুজ পায়খানা করছে। তো সেক্ষেত্রে হচ্ছে সাবধান থাকা খুব বেশি জরুরি। খাবারের বাটি যখন আপনি ভিতরে দেবেন সেটির মধ্যে হয়তো ওরা পায়খানা করতে পারে এবং সেখান থেকে একটু ওদের পেটে গেলে কিন্তু ওই পেট খারাপটা কয়েকদিন ধরে হচ্ছে কন্টিনিউ থাকতে থাকে, এবং যদি ওই প্রসেসটা চলতেই থাকে, খাবারের মধ্যে একটু ড্রপিং, পানির মধ্যে একটু ড্রপিং, তাহলে কিন্তু আর এই সিস্টেমটা কখনোই ভালো হয় না। তো সেক্ষেত্রে কোনো ঔষধ খাইয়ে আপনি আপনার কবুতরকে সবসময় সুস্থ রাখতে পারবেন না। আপনার কবুতরকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাকে একটি সুন্দর পরিবেশ দিতে হবে। এরপরে আসে যে কোন খাবার খাওয়ালে আমার কবুতর বেশি বেশি ডিম বাচ্চা করবে।
এটাও আরেকটা হাস্যকর ব্যাপার যে কোন খাবার খাওয়ালেই শুধু এমন স্পেসিফিক একটি কোনো খাবার নেই যেটি খাওয়ালে কবুতর অনেক বেশি ডিম পারবে, এবং বেশি ডিম পাড়িয়ে আসলে লাভ কি বলুন? ওদের তো সুস্থ সবল বাচ্চা উঠাতে হবে। হ্যাঁ, আপনি যদি চান যে দেশি কবুতর পালবেন বা এমন কোনো কবুতর পালবেন যেটা থেকে শুধুমাত্র বাচ্চা কাচ্চাই উঠাবেন এবং সেগুলোই খাবেন, সেক্ষেত্রে ওইরকম খাবার কোনো ম্যাটার করবে না। ওদেরকে সবসময় পেট ভরে শুধু যদি গমও খাওয়ান বা গমের সাথে ধান বা গমের সাথে খুব সামান্য জিনিসপত্র, তাহলেই কিন্তু আপনার কবুতর ভালো ডিম বাচ্চা করতে পারে। ওদের কখনো ওইভাবে ক্ষুধায় কষ্ট দেওয়া যাবে না। সবসময় একটু মোটামুটি শুধু ধান না খাইয়ে ধানের সাথে গম বা একটু পপকর্ন বা একটু ডাবলি যদি খাওয়ান তাহলেই কিন্তু হয়ে যায়। তো আমি আপনাকে বলবো যে এমন স্পেসিফিক কোনো খাবার নেই যেটি খাওয়ালে কিনা কবুতর খুব বেশি ডিম বাচ্চা করে, তবে ওদেরকে ভালো মানের খাবার সবসময় দিয়ে রাখাটা খুব বেশি জরুরি। এরপরে যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে যে কবুতরকে দিনে কত গ্রাম খাবার দেবো। হ্যাঁ, মানে আমার কবুতর বিশেষ করে গিরিবাজ এবং রেসার দুইটা মিলিয়ে একটু অ্যাভারেজে যদি একটা বলি, হাইয়েস্ট পঞ্চাশ গ্রাম একটা জোড়া কবুতরের জন্য একদিনে খাবার মানে এনাফ। তাদের কাছে যদি বাচ্চা না থাকে, বাচ্চা থাকলে সেটা হয়তো একটু বাড়াতে হবে, এবং বাচ্চা থাকলে আমি আমি বাচ্চাদের কবুতরকে একটু খাবার, বাচ্চা যতদিন থাকে ততদিন মোটামুটি একটা খাবার দিয়ে রাখার চেষ্টা করি। তবে সেটা কিন্তু অবশ্যই খাবারটা শেষ হবে দেন আমি অন্য খাবার দেবো, অর্থাৎ এমন না যে হাড়ির মধ্যে খাবার সবসময় কন্টিনিউয়াস থাকবে, সেটা হয়তো এক দুই ঘন্টা থাকতে পারে, বা আমি সকালে দিলাম সেটা হয়তো বিকালের মধ্যে শেষ হয়ে যাবে, পরদিন এসে অবশ্যই আমি সেই কি বলে যে হাঁড়ির মধ্যে বা সেই বাটির মধ্যে খাবার আমি দেখতে চাই না বা দেখি না কখনোই। তো সেক্ষেত্রে আমি যদি আপনাকে স্পেসিফিক বলি, পঞ্চাশ গ্রাম খাবার আপনার এক জোড়া কবুতরের জন্য মোর দ্যান এনাফ। আমি বলছি গিরিবাজ বা হচ্ছে রেসারের কথা, তবে আমি হয়তো কিং কবুতর বা যারা অনেক হেলদি কবুতর তাদের ব্যাপারে আমি জানি না, তাই আমি তাদের ব্যাপারে আপনাকে কোনো স্পেসিফিক তথ্য দিতে পারছি না। তবে আপনি আসলে একটু পর্যবেক্ষণ করলে হয়তো ব্যাপারটা বুঝতে পারবেন। আমি এই এই কবুতরগুলোর ব্যাপারে আপনাকে বলে দিলাম। এরপরে আরেকটি আসে যে গ্রিট, মানে কবুতরকে ভালো রাখার জন্য গ্রিট একটি অত্যন্ত জরুরি একটি বিষয়। গ্রিট দিলে কবুতর অনেক অনেক ব্যাপারে ভালো থাকে, তাদের হজম প্রক্রিয়া, তাদের ড্রপিং, তাদের সবকিছু খাওয়া দাওয়া সবকিছু অনেক ভালো থাকে, তাদের গ্রোথ, বাচ্চার সময় তাদের গ্রোথ সবকিছু ভালো হয়, হজম যখন ভালো হয় তখন গ্রোথ স্বাভাবিকভাবেই ভালো হয়। তো যে সেই জায়গা থেকে গ্রিট কতদিন পর পর দেবো, আমি কি করি, আমি সপ্তাহে তিন থেকে চার দিন দেই, এবং আমি কিন্তু কখনোই গ্রিড বা খাবার ওইভাবে দিয়ে রাখি না। যাদের বাচ্চা থাকে তাদের কাছে হয়তো অল্প কিছু থাকে, এছাড়া কখনো দিয়ে রাখি না। তাতে করে হয় কি, খাবার এক সাইড দিয়ে খাবার দিয়ে শেষ করি, খাবার দেওয়ার পরে হচ্ছে ওই খাবারগুলো শেষ হয়ে যাওয়ার পরে আবার গ্রিড দিয়ে এক সাইড দিয়ে যাই, তারপরে হয়তো হয়তো পানি টানি দিতে দিতে যেই সময়টা এক্সপেন্ড হয় তার মধ্যে ওরা যতটুকু খেতে পারে, তারপরে সবগুলো গ্রিড যেগুলো খাওয়া হলো না সেগুলোকে এক জায়গায় গুছিয়ে রেখে, সব বাটি টাটিগুলো এক জায়গায় গুছিয়ে রেখে দেন আমি আমার অফিসে চলে যাই বা আমি আমার কাজে চলে যাই। তো সেক্ষেত্রে আমি সপ্তাহে চার পাঁচ দিনও দিয়ে থাকি, আমার কোনো সমস্যা হয় না। যদি দেখি যে হ্যাঁ, বিশেষ করে গ্রিটের প্যাকেটটা ওদের সামনে ধরলে যদি দেখি ওদের অনেক উত্তেজনা থাকে, তখন হচ্ছে ওদেরকে গ্রিটটা দিই। এটা হচ্ছে ম্যাক্সিমাম রে করি। এবং হচ্ছে আমার কবুতর আপনারা জানেন যে মাঝে মধ্যে ছেড়ে রাখি, তো ছেড়ে রাখলে যেটা হয় বাহিরে কোনো বাটির মধ্যে খাবার থাকে না, শুধুমাত্র গ্রিট থাকে। তো গ্রিটের প্রয়োজনীয়তা অনেক, আপনি সপ্তাহে অবশ্যই মিনিমাম দুই থেকে তিন দিন অবশ্যই দিবেন, আরও যদি বেশি দেন তাতে কোনো সমস্যা নেই, গ্রিট খাওয়ালে আহামরি কোনো সমস্যা হয় না। তো এরপরে আর যে প্রশ্নটি সবচেয়ে বেশি আসে যে সেটি হচ্ছে বাচ্চার বয়স কতদিন হলে পরে বাচ্চাকে তার মা বাবা থেকে সরিয়ে দেব। এই প্রশ্নটিও একটু আপেক্ষিক। আপনি যদি আপনার বাচ্চাকে তাড়াতাড়ি খাবার খাওয়াতে শেখাতে না পারেন তার মা বাবার সাথে থাকাকালীন সময়, তাহলে আপনি কিন্তু, আমি যদি বলি যে বিশ বাইশ দিনের মধ্যে আপনার কবুতরের বাচ্চাকে সরিয়ে ফেলতে হবে, আপনি বিশ বাইশ দিনের মধ্যে কবুতরের বাচ্চাকে সরিয়ে ফেললেন তার মা বাবা থেকে, কিন্তু তাদেরকে খাবার খাওয়ানো শেখাতে পারলেন না, সেক্ষেত্রে কি হবে, আপনার জন্য একটা প্যারা হয়ে যাবে। ওদেরকে ধরে ধরে খাওয়াতে হবে এবং ধরে ধরে খাওয়ানো শুরু করলে আসলে কবুতর খাওয়া শিখতে আরো অনেক বেশি টাইম নেয়, সেটি আপনার জন্য অনেক বেশি কষ্ট সাপেক্ষ হয়ে যাবে। আপনি এক জোড়া দুই জোড়া করে এরকম বিশ দিন বাইশ দিনের মধ্যে সরাতে সরাতে হয়তো আপনার কাছে পাঁচ জোড়া কবুতর বেবি হয়ে যাবে, তারা কেউই খেতে পারছে না, তখন একটা সময় এক্সপেন্ড হবে এবং তাদের স্বাস্থ্যও ভেঙে পড়বে। তাই আমি বলবো যে আপনার কবুতর যখনই আপনার বেবিগুলো একটু মা বাবার সাথে খাওয়া শিখবে, সেটি হতে পারে পনেরো দিনে, সেটি হতে পারে আঠারো দিনে, সেটি হতে পারে পঁচিশ দিনে, তারপরে সেগুলোকে সরিয়ে দেন নিজে নিজে যখন খাওয়া শিখবে। এবং আমি যেটি করি, চার পাঁচটা খাঁচায় যেই বেবি থাকে, মোটামুটি আমার আপনারা জানেন যে কাছাকাছি সময়ে ডিম বাচ্চা করে, তো বাচ্চার বয়স হয়তো দুই চার পাঁচ দিনের মধ্যে ইয়া করে, ভেরি করে, সেক্ষেত্রে একটা খাঁচার মধ্যে সবগুলো বাচ্চাকেই রাখি, তারা সেক্ষেত্রে ছোটবেলায় মারামারি করে না, এটি একটা সুবিধা। আমি একটা খাঁচার মধ্যে চার পাঁচটা বা ছয় ছয়টা পর্যন্ত করে হচ্ছে বাচ্চা রাখতে পারি, এটা একটা সুবিধা হয়। এবং ওখানে যেটি হয়, যেহেতু কেউ কাউকে মারে না, যদি কোনো একটা বাচ্চা একটু কমও খাওয়া শেখে, মানে খুব বেশি ভালোভাবে খাওয়া শেখেনি, কিন্তু তার মা বাবা হয়তো ডিম দিয়ে দিচ্ছে বা ডিম দিয়ে দিবে, সেক্ষেত্রে হয় কি ওই বাচ্চাগুলোর সাথে দেখলে ওদের খাওয়া দেখে দেখে ও খাওয়া শিখে যায়। তো এই বিষয়টাতে যদি আমি আপনাকে স্পেসিফিক অ্যান্সার করি যে আপনার বাচ্চাকে, আপনার কবুতরের বাচ্চাকে কতদিন পরে মা বাবার কাছ থেকে সরিয়ে দেবেন, সেটি হচ্ছে বিশ দিন হোক, আঠারো দিন হোক বা পঁচিশ দিন হোক, ও যেদিন খাওয়া শিখবে তিন দিন দেখবেন মা বাবার সাথে ঠুকরে খাচ্ছে, তারপরে হচ্ছে ওকে আলাদা খাঁচায় করে দিবেন। এবং যেই বাচ্চাটি হয়তো একদিন বা দুই দিন খাওয়ার ট্রাই করেছে, তাদেরকেও চাইলে আপনি যারা পাঁচ দিন ধরে খাচ্ছে নিজেরা, সেই বেবিদের সাথে দিতে পারেন। বেবি থাকাকালীন খুব একটা মারামারি করে না, তো তা ওদের খাওয়া দেখে দেখে ও শিখে নিবে। তো স্পেসিফিক আমি আসলে দিন বললাম না কতদিন পর আপনার কবুতরের বাচ্চাকে সরাতে পারবেন। এরপরে এই বিষয়গুলো প্রশ্ন আসে যে কতদিন পর পরে খাঁচা পরিষ্কার করতে হবে। আমি তো চেষ্টা করি প্রতি এক দুই দিন পর পরে খাঁচা চেষ্টা খাঁচা পরিষ্কার করতে, তবে অনেক সময় বিভিন্ন কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে হয়তো সেটি হয় না। তবে আমি বলবো যে আপনার যদি পরিবেশটা গিঞ্জি না হয়, একদম রুমের মধ্যে আবদ্ধ না হয়, তাহলে আপনি চাইলে সপ্তাহের মধ্যে দুদিন পরিষ্কার করলেও হয়, অথবা চার পাঁচ দিন পরে একদিন পরিষ্কার করলেও হয়ে যাবে, যদি কিনা সেখান থেকে ন্যাচারাল যে বাতাস সেগুলো মুভ করতে পারে। কারণ হচ্ছে একদম বদ্ধ পরিবেশে আপনার অবশ্যই একদিন পর পর পরিষ্কার করাটা খুব জরুরি। তো এই বিষয়টিও একটু আপেক্ষিক, আপনার পরিবেশের উপরে ডিপেন্ড করবে আপনি কতদিন পর পর পরিষ্কার করবেন। একদমই যদি খোলা জায়গার মধ্যে আপনি আপনার কবুতর পালেন খোপ সিস্টেমে, কাঠের খোপ সিস্টেমে, তাহলে আপনি পনেরো দিন পর পরে পরিষ্কার করলেও কিন্তু খুব একটা সমস্যা হয় না। তো এটি আসলে ডিপেন্ড করে আপনি কিভাবে কবুতর পালেন, কেমন পরিবেশে আপনি আপনার কবুতরকে পালেন সেটির উপরে ডিপেন্ড করে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারটা আপনার নিজের ডিসিশন নিতে হবে। এরপরে যে আরেকটি প্রশ্ন সেটি হচ্ছে যে খাবার এবং পানি কি খাঁচার ভিতরে দেবো না বাইরে দেবো। এটি যথেষ্ট জরুরি একটি প্রশ্ন আমার কাছে মনে হয়, কারণ এটি আসলে বুঝে ওঠাটা একটু সময় সাপেক্ষ। সেক্ষেত্রে আমি যেটি করি পার্সোনালি, আমি আসলে পানি এবং খাবার বাইরে দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে আমার যে পুরনো যেই বাটিগুলো ছিল, যখন আসলে বুঝতাম না যে পানিটাও বাইরে দিলে ভালো, তখন যে বাটিগুলো কিনেছি সেগুলো আমার কাছে রয়েছে, তাই সেই বাটিতে খাঁচাগুলোতে খাঁচার ভিতরেই পানি দেই। তবে খাবার আমি চেষ্টা করি বাইরে দেওয়ার সবগুলো। তবে আবার কিছু মাটির বাটি রয়েছে, যেহেতু আমি খাবার দিয়েই একটু পরে খাবারগুলোকে খাওয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বাটিগুলো সরিয়ে নিই, তাই আমি আসলে ভিতরে দিই বাইরে দিই সমস্যা হয় না। আপনি যদি খাবার দিয়েই সেগুলোকে খাওয়া শেষ হলে পরে সেগুলোকে সরিয়ে ফেলতে পারেন, গুছিয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু ভিতরে বাইরে দেওয়া কোনো সমস্যা না। বাট আপনার যদি এমন হয় যে না দিয়ে তাড়াতাড়ি চলে যেতে হবে খাবার একটা নির্দিষ্ট পরিমাণ, তাহলে আমি বলবো আপনার সেটিকে খাঁচার বাইরে দেওয়ার সিস্টেম করাটা ভালো। কারণ না হলে ওদের পায়খানা টায়খানাগুলো করে সেগুলো খাবারের মধ্যে একটু লাগবে এবং সেগুলো খেলে পরেই কিন্তু আবারও অসুস্থ হওয়ার যে প্রক্রিয়াটা সেটা আবার রেগুলার হয়ে যায়। তো সেই জায়গা থেকে খাবারটা খাঁচার বাইরে, পানিটাও খাঁচার বাইরে দিতে পারলে সবচেয়ে ভালো হয়। তবে যদি আপনার একদম ব্যবস্থা না থাকে তাহলে আপনি ভিতরে দিতে পারেন এবং সেটি হচ্ছে খাওয়া হলেই সঙ্গে সঙ্গে সরিয়ে নেওয়াটা সবচেয়ে ভালো। আশা করি এই বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। আরেকটি, গতকাল কি আমি একটি কমেন্ট পেয়েছি, সেটি আমার এই লিস্টের মধ্যে নেই, আমি যে লিস্ট দেখে আসলে আপনাদের সাথে এখন কথা বলছি, সেটি হচ্ছে যে কোন কবুতর বেসিক্যালি বেশি ডিম বাচ্চা করে। এই প্রশ্নটাও প্রচুর আসে। আমার ধারণা যে যারা হচ্ছে কবুতরের বাচ্চাকে মাংস খাওয়ার পারপাসেই হচ্ছে পালন করতে চায় তাদের তারাই এই প্রশ্নটা সবচেয়ে বেশি করে, এবং তাদের জন্য আসলে খুব স্বাভাবিকভাবেই আমাদের যে দেশি কবুতর রয়েছে, আমরা যেটিকে গোল্লা কবুতর বলি, যাদেরকে অনেকেই ছেড়ে পালে, তারা আসলে ছেড়েও খুব ভালো, মানে খাওয়া দাওয়া কম পেয়েও খুব ভালো ডিম বাচ্চা করে, সেই গোল্লা কবুতরটাই আপনার জন্য পালা ভালো। বা আপনি গিরিবাজ কবুতর পালতে পারেন। মোটামুটি সব কবুতরই কাছাকাছি একটা সময় ডিম বাচ্চা করে, তবে গোল্লা কবুতর বাচ্চা উঠানোর ক্ষেত্রে খুব ভালো, তারা রেগুলার ডিম বাচ্চা করে যদি ভালো মানের খাবার পায়, একটু ভালো খাবার পায়। তো সেক্ষেত্রে ডিম বাচ্চা সবচেয়ে বেশি করে আসলে গোল্লা কবুতরই বলবো, বা গিরিবাজ কবুতর বা রেসার কবুতর, এরা সবাই মোটামুটি ভালো ডিম বাচ্চা করে। তবে বাচ্চা উঠানোর জন্য বা বাচ্চা বিক্রি করার জন্য গোল্লা কবুতর ভালো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন আজকে আমার যে প্রশ্নের উত্তরগুলো সেগুলো পেয়ে হয়তো অনেকের ভালো হবে, হয়তো অনেকের কাজে নাও লাগতে পারে। তো যাদের প্রয়োজন ছিল ভিডিওটি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আমি আমার প্রশ্নের অ্যান্সার পেয়েছি, বা যারা এখনো পাননি তাদের প্রশ্নগুলো কি সেগুলো আমার সাথে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।